আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে রোস্ট রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। রান্না করতে আমার অনেক ভালো লাগে, তাই আজকে রোস্ট কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এখানে আমি ৮ পিসের মতো মাংস নিয়ে নিচ্ছি। একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। একটা গরম কড়াইয়ের ভিতরে কিছু তেল নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে মাংসগুলোকে আমি দিয়ে দিলাম হালকা করে ভেজে নেওয়ার জন্য। এখন আমি মাংসগুলো আস্তে আস্তে উল্টিয়ে হালকা করে ভেজে নেব। উল্টিয়ে উল্টিয়ে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। এখন মাংসগুলোকে আমি আলাদা করে উঠিয়ে রাখবো। অনেকগুলো মাংসের পিস হয়ে গেছিলো, তাই আগে একটা একটা করে আমি ভেজে তুলে তুলে নিচ্ছিলাম। একটা বলের ভিতর সুন্দর করে উঠিয়ে রাখতেছিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আস্তে আস্তে আমি সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে আমি বাদাম পেস্ট করে রেখেছিলাম, বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্পেশাল মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো। সব ধরনের মশলা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এখন যখন একটু সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে আসতেছে তখন দিয়ে দিলাম আমি খানিকটা দই। খুব নিচে যেহেতু ঝোলটা অনেক গ্রেভি হয়ে গিয়েছে, নিচে লেগে যেতেছে, তাই আস্তে আস্তে নাড়াচাড়া করে যেতে হবে। দিয়ে দিলাম লিকুইড দুধ। আস্তে আস্তে নাড়াচাড়া করতেই থাকতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে মাংসের পিসগুলো দিয়ে দিব। সবগুলো মাংসের পিস আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন হালকা করে নাড়াচাড়া করে দিব। যেহেতু ঝোলটা অনেক গ্রেভি হয়েছে, নিচে লেগে যেতে পারে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি অল্প আঁচে রান্না করে নিয়েছি। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বেরেস্তা দিয়ে দেব। বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম, এখন খানিকটা বেরেস্তা দিয়ে দিলাম। রোস্টটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা দেখতে কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবার কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।